কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে ডাক্তার নার্সকে বলছে ইঞ্জেকশন পুশ করা হয়েছে। এরপর নার্স বলছে হ্যাঁ স্যার, তাতেও কিচ্ছু হচ্ছে না, না ফিরছে কোনো সেন্স, না ফিরছে কোনো রেসপন্স। এরপর ডাক্তার বলছে ভেরি ক্রিটিক্যাল কেস। এমন সময় অগ্নির কথার বম ব্লাস্টের কথা মনে পড়ে, কথা কথা বলে কথাকে ডাকছে। এমন সময় ছোটকা অগ্নিকে দেখে অঙ্কিতকে বলছে আখি আখি এইদিকে আয়, অগ্নির জ্ঞান ফিরেছে। এরপর অগ্নি কথার নাম ধরে আর বলছে গাড়িতে আছে। এই বলে অগ্নি উত্তেজিত হয়ে পড়ে। আর অগ্নির এরকম অবস্থা দেখে ছোটকা বলছে ছটপট করছে, খুব অস্থির লাগছে ওকে। এরপর অঙ্কিত বলছে কি করে সামলাবো ওকে। এরপর ডাক্তার অগ্নিকে একটা ইঞ্জেকশন দিয়ে তাকে শান্ত করে দেয়। আর এদিকে অঙ্কিত বাইরে কাঁদছে। তখন ছোটকা অঙ্কিতকে বলছে নিজেকে সামলাতে হবে, এই মুহূর্তে জুনির তুই ছাড়া আর কেউ নেই, নিজেকে সামলে নে প্লিজ। এমন সময় ডাক্তার অগ্নির রুম থেকে বেরিয়ে আসলে এরপর ডাক্তার দাদুভাইকে বলছে he is a deep shock, রিয়েলিটির সঙ্গে মানিয়ে নিতে পারছে না, আমরা একটা কড়া ঘুমের ওষুধ দিয়েছি, দেখা যাক কখন জ্ঞান ফিরে। এরপর দাদুভাই ডাক্তারকে বলছে অগ্নিবু ভালো হয়ে যাবে তো ডাক্তারবাবু? এরপর ডাক্তার বলছে আমরা তো সাধ্যমতো চেষ্টা করছি, আসলে পালস রেটটা খুব বেড়ে গেছে, এই সময় একটা গার্ডিয়ানিক অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে, তবে চিন্তা করবেন না, আমরা চেষ্টা করছি যাতে সেরকম কিছু না হয়। এরপর ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। তারপর দাদুভাই বলছে হে মা নন্দী, এই কি দিন দেখালে গো মা। এমন সময় আশিস রায় এসে বলে অঙ্কিত, তিমির বাবু। এরপর ছোটকা আশিস রায়কে বলছে সব শেষ হয়ে গেল আশিস বাবু, যে মেয়েটা আমাদের সংসারটাকে ধরে রেখেছিল সেই কথা আর নেই, আর অগ্নি কিভাবে পড়ে আছে দেখুন, আমরা আর অগ্নিকে দেখতে পারছি না, আমাদের পরিবারটা পুরো ধসে গেল। এই কথাটা বলে ছোটকা কাঁদতে থাকে। এরপর আশিসবাবু বলছে তিমির বাবু এখন একটু শক্ত হওয়ার সময়। এরপর আশিসবাবু দাদুভাইকে বলছে আমি সত্যি বিশ্বাস করে উঠতে পারছি না এরকম একটা ঘটনা ঘটে গেছে, আমি তো আপনাদের পরিবারের সাথে অতন পতন ভাবে জড়িয়ে গেছি, আমার সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই, আমি জানি আমি কি হারালাম, আর কথার মতন মানুষের সংস্পর্শে থাকা খুব ভাগ্যের ব্যাপার। এরপর দাদুভাই বলছে আমার পরিবারটাকে বেঁধে রাখার মতন আর কেউ রইল না। এরপর আশিসবাবু অঙ্কিতকে বলছে এবি কি? তখন অঙ্কিত আশিসবাবুকে বলছে এবিকে ঘুমের ওষুধ দিয়েছে, সে ঘুমোচ্ছে। তখন আশিসবাবু অঙ্কিতকে বলছে এবি কি জানে কথা আর নেই? এরপর অঙ্কিত বলছে ওকে জানানো হয়নি। এরপর আশিসবাবু বলছে কিন্তু ওকে তো জানানো উচিত, আমাদের এই পরিবারের মধ্যে কাউকে ওকে জানানো উচিত। আশিসবাবুর মুখে এই কথাটা শুনে অঙ্কিত সেখান থেকে চলে যায়। তখন দাদুভাই আশিসবাবুকে বলছে কে জানাবে বলুন, আর কোন মুখেই বা বলবে ওকে? এই কথাটা বলে দাদুভাই কাঁদতে থাকে। এমন সময় জুনি সেন্সলেস হয়ে পড়ে যায়। এরপর প্রিয়া জুনির চোখে জল দিলে জুনির সেন্স ফিরলে জুনি কথা কথা বলে ডাকতে থাকে আর কাঁদতে থাকে। এরপর আশিসবাবু ছোটকাকে বলছে আমি কি একবার এবির সাথে দেখা করতে পারি? এরপর ছোটকা আশিসবাবুকে বলছে যান। আশিসবাবু যখন এবির সাথে দেখা করতে যাবে তখন লেখা আশিসবাবুকে বলছে আশিসবাবু, আপনি অগ্নিকে কিছু বলবেন না, দয়া করে ছেলেটাকে কিছু বলবেন না, আমরা আর ছেলেটাকে বাঁচাতে পারবো না। এরপর আশিসবাবু লেখাকে বলছে, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি এবিকে কিছু বলবো না। এরপর আশিসবাবু অগ্নির কাছে গিয়ে অগ্নিকে বলে, সব এখন অতীত, তাই না এবি? কত ভালো সময় আমরা কাটিয়েছি, আর আজ কি অবস্থা হলো। আমি তো দুঃস্বপ্নেও ভাবতে পারছি না এরকম একটা ঘটনা ঘটে যেতে পারে। কথাও চলে গেল, তোমার এই অবস্থা। সিঙ্গাপুর যাব বলে কত কিছু প্ল্যান করেছিলাম, সব শেষ হয়ে গেল। আর তোমাকে যেভাবে হোক সুস্থ হয়ে উঠতে হবে এবি। এই কথাটা বলে আশিসবাবু কাঁদতে থাকে। এমন সময় ছোটকা এসে আশিসবাবুকে বলছে, আশিসবাবু বাইরে চলুন, ওর সামনে কান্নাকাটি করবেন না। এরপর আশিসবাবু বলছে, বলছি কি প্রেটি কি ইনভেস্টিগেশন করছে? এরপর ছোটকা বলছে, ও বম স্কোয়াডের লোকদের সঙ্গে আছে, এখনো কিছু জানা যায়নি, তবে ইনভেস্টিগেশন চলছে। এরপর আশিসবাবু বাইরে এসে বলছে, এখন তো সবার আগে সিঙ্গাপুরের কুকিং ট্রেড ফেয়ারে কোঅর্ডিনেটর রিচাকে ফোন করতে হবে, খবরটা তো জানাতে হবে। এরপর আশিসবাবু রিচাকে ফোন করে বলে, হ্যালো রিচা। এরপর রিচা ফোনটা রিসিভ করে বলে, হ্যালো মিস্টার রয়, আচ্ছা আপনারা কি এখন লেওভারে আছেন? না হলে সিঙ্গাপুরের এয়ারপোর্টের বাইরে আমি অপেক্ষা করব, আপনারা কখন ঢুকবেন? এরপর আশিসবাবু রিচাকে বলছে, আচ্ছা রিচা, এখানে না একটা বড় দুর্ঘটনা হয়ে গেছে, শেফ এবি এবং উনার ওয়াইফ কথাকলি ওখানে আসার কথা ছিল, but she is no more. Richa, ওখানকার সমস্ত অ্যারেঞ্জমেন্ট ক্যান্সেল করতে হবে, প্লিজ লিকুইড টু that, বাকিটা আমি তোমাকে পরে জানাচ্ছি। এরপর রিচা বলছে, what, I can't believe this, I am sorry mister Roy, of course আপনি ওদিকটা সামলিয়ে নিন আর আমি এদিকটা দেখে নিচ্ছি, I manage everything, don't worry. এরপর আশিসবাবু ফোনটা কেটে দিলে রিচা বলছে, এই শেফ এবির মিসেস কথা তো দেখছি আমাকে শান্তিতে থাকতে দেবে না কিছুতে, আমার লস করিয়েই ছাড়লো, আমার টাকা পাওয়ার ক্ষেত্রে দেখছি উনি একটা বিরাট বাধা। আর এদিকে অগ্নি হসপিটালে কথার অ্যাক্সিডেন্টের কথা মনে পড়ে কথা বলে ডেকে উঠে। এরপর অগ্নি বলছে, কথা কোথায়? কথাকে তো দেখা যাচ্ছে না, কথা নিশ্চয়ই হসপিটালের মধ্যে আছে, ওকে অন্য কোথায় রেখেছে, ওকে আমাকে ওর কাছে যেতে হবে। এরপর অগ্নি তার কেবিন থেকে বেরিয়ে চলে যায়। এমন সময় নার্স অগ্নির কেবিনে এসে দেখে অগ্নি নেই। তারপর নার্স বাইরে গিয়ে বলছে, অগ্নিপুর বাড়ির কেউ আছেন, তাড়াতাড়ি এদিকে আসুন। এরপর অঙ্কিত তারা নার্সের পাশে আসলে নার্স বলে, পেশেন্ট কেবিনে নেই। এরপর অঙ্কিত বলছে, কোথায় গেছে? তখন নার্স বলছে, আমরা জানি না। এরপর অঙ্কিত তারা অগ্নিকে খুঁজতে বাইরে বেরিয়ে গেল। আর এদিকে অগ্নি বাইরে কথা কথা বলে কথাকে খুঁজতে লাগছে। এরপর ছোটকা তারা অগ্নিকে আটকিয়ে বলছে, এরকম অবস্থায় তুই কোথায় যাচ্ছিস? চল ভিতরে যাবি, চল। তখন অগ্নি ছোটকাকে বলছে, কথা কোথায়? কথা হসপিটালে নেই তো, ভিতরে খুঁজলাম কথা কোথাও নেই। ডক্টররা বলল কথা আসেনি। আর ছোটকাকে জিজ্ঞাসা করছে, কথা কোথায় ছোটকা? আর অঙ্কিতকে বলছে, আকি বল না কথা কোথায়? এখানে নেই বলছে, আমি সবাইকে জিজ্ঞাসা করছি। এরপর ছোটকা অগ্নিকে বলছে, কথা আর নেই অগ্নি। এরপর অগ্নি ছোটকাকে বলছে, এই কি বলছিস, কি বললি তুই? আর অঙ্কিতকে বলছে কথা নেই। তখন অঙ্কিত অগ্নিকে বলছে, সত্যি বলছে ব্রো। তখন অগ্নি অঙ্কিতকে বলছে, কি কথা নেই, বাজে বকিস না। এরপর অগ্নি প্রিয়া আর অর্ণাকে জিজ্ঞাসা করছে, বল কথা কোথায়? এরপর প্রিয়া আর অর্ণা অঙ্কিতকে একই কথা বলছে। তখন অগ্নি তাদেরকে বলছে, মিথ্যে কথা বলছিস তোরা, ও আমাকে বলেছিল যে ও আমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাবে না, আর কথা ওখানেই আছে।
এরপর ডাক্তার এসে অগ্নিকে বলছে, আরে আপনি ভিতরে চলুন। তখন অগ্নি ডাক্তারকে বলছে, আমি ভিতরে যাব না, আর কথা আছে ওখানে। এরপর অগ্নি তাদেরকে ধাক্কা দিয়ে গাড়ি নিয়ে কথার যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে চলে আসে। এরপর অগ্নি সেখানে এসে কথা কথা বলে কথাকে ডাক আর বলছে, কথা, এই কথা, সাড়া দেয় না। এরপর পুলিশ অগ্নিকে দেখে বলছে, এই কে আপনি, কোথায় যাচ্ছেন, যান এখান থেকে। আর তার কনস্টেবলদেরকে বলছে, এই কি করছো তোমরা, যাও ওকে নিয়ে যাও এখান থেকে। আর অগ্নি বলছে শুধু, এই কথা এখানে আছে। এরপর পুলিশ তারা অগ্নিকে টেনে সেখান থেকে নিয়ে যাচ্ছিল। এমন সময় ছোটকা আর অঙ্কিত এসে সেখানে পৌঁছয়। তখনই প্রত্যয় সেখানে এসে পৌঁছে ইন্সপেক্টরকে বলছে, আমি মিস্টার প্রত্যয় সরকার। আর বলছে, যিনি ব্লাস্টে মারা গেছে তিনি ওর ওয়াইফ, আমার দাদা, আমার বৌদি, ও একটা সাংঘাতিক ট্রমার ভিতরে, সে বিশ্বাস করতে চাইছে না কথা আর নেই। তখন অগ্নি প্রত্যয়কে বলছে, এরপর প্রত্যয় বলছে, কিছু না ব্রো। তখন অগ্নি বলছে, আমাকে একবার যেতে দিতে বল, আমি বলছি কথা ওখানে আছে। এরপর প্রত্যয় বলছে, কথা আর নেই ব্রো। তখন অগ্নি বলছে, তোরা কেন বলছিস এই কথা, কথা আর নেই? এরপর প্রত্যয় কথার কিছু জিনিস নিয়ে অগ্নিকে বলছে, ব্রো এই দেখ, ফরেন্সিক ল্যাবের থেকে আমাকে এইসব দিয়েছে, এইগুলো কথার কথা, এগুলোই পড়েছিল তো, ফরেন্সিক ল্যাবের থেকে এগুলো দিয়েছে। আর আমি বলছি এগুলোর সাথে কথার ডিএনএ ম্যাচ হয়ে গেছে। আর ফরেন্সিক বলছে কথা আর নেই ব্রো। এরপর অগ্নি বলছে, তোরা মিথ্যে কথা বলছিস, প্লিজ আমি একবার যাব ওখানে, আমাকে একবার যেতে দে প্লিজ। এরপর অঙ্কিত বলছে, ডক্টর কথা death certificate দিয়ে দিয়েছে ব্রো। এরপর প্রত্যয় অগ্নিকে ডেথ সার্টিফিকেটটা দেখালে অগ্নি ডেথ সার্টিফিকেটটা দেখে পাগলের মতন বিহেভিয়ার করছে। এরপর অগ্নি কথার ডেথ সার্টিফিকেটটা হাতে নিয়ে আর কথার জিনিসগুলো নিয়ে কাঁদতে থাকে। তো বন্ধুরা, কথা সিরিয়াল আপডেট আজকে এই পর্যন্তই।